পলাশীপাড়ার প্রাক্তন বিধায়ক, বর্তমান তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা ব্রেন স্ট্রোকে আক্রান্ত। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। বুধবার সকাল 10টা নাগাদ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন নিজের বাসভবনে এবং সংজ্ঞাহীন হয়ে পড়েন বলে জানা যায়। এরপর তড়িঘড়ি তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য কলকাতার অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করা হয়। তেহট্ট মহকুমা হাসপাতালে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং দলীয় কর্মী সমর্থকরা।